কমা, ভুল কমা, হ্যাঁ।
টিভিটা কনেক লাগা তো দেখি।
আর কনেক বগলত বস না, এমনি তো চোখলা গেছে তোর, টিভি দেখিবে।
কি গানিখান নাগালো, বুড়া বয়সে আরো শখ গাজিছে না তোর? তৃষ্ণা উঠিছে।
তুই যে আরো কি কথা কছিস না, এত সুন্দর গানখান চলিবা ধইছে।
ইলা কয় গান? গে বসিয়া কায় বুঝিবে।
ইলা তোর গান না?
তোর খালি ইছিল পিছিল গান। আইছে তোর বহিনটা।
হ্যালো বন্ধুগণ, তো মুই আজি 1xBet একটা অ্যাপ সম্বন্ধে কথা কবা চাচু। ইরা হচ্ছে একটা বিশ্বস্তকারী বুকমেকার, PSG, Serie A অ্যাপের স্পন্সর। ইরা অ্যাপের মাধ্যমে তোমার লাইভ ম্যাচের ফলাফল এবং কি লাইভ ম্যাচ দেখা পাবেন। আর হ্যাঁ, ভবিষ্যৎবাণী করিয়া তোমার বাজিও ধরিবা পারেন, যেমন কি ধরো কোনটা দল জিতিবে, কায় কত রান করবে, কায় কত স্কোর পাবে, এনং আর কি। আর হ্যাঁ, BMW গাড়ি, ল্যাপটপ, আইফোন আরও অনেক কিছু জেতার সুযোগ পাবেন। এরা ছাড়াও এটে ভেল্লা গেম ছে, তোমার যেরা খুশি বেছে লিবা পারেন। রেজিস্ট্রেশন করার সময় তোমার SLG100 promo code ব্যবহার করেন, তাহলে তোমার 66,000 টাকা পাই যাবেন। ইলা টাকা তোমার কেন করে উঠাবেন? পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট ইলার মাধ্যমে তোমার উঠাই লিবা পারেন। তাহলে দেরি কিসের? পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, যাও আর তাড়াতাড়ি যায় ডাউনলোড করে লো। নাহলে গুগলে যায় 1xBet নামে একটা অ্যাপ আছে, ওরা তোমার ডাউনলোড করে লো। রেজিস্ট্রেশন করার সময় SLG100 promo কোডটা ব্যবহার করা ভুলেন না কিন্তু।
কি কবা আসিল আরো?
এনঙ্গে আসিনু। কেনং ছিস দা?
কেন রে মারা, ভালোই আছো। আর কিসের তানে আসিল সেটা কো।
কিতা রে, আসবা পাবা নাও বাপের বাড়ি?
বাপের বাড়ি? তোর বাপ আছে রে, যে আইছিস তোর বাপের বাড়ি তুই?
কিতা রে, বাপ নাই তে কি হইছে? আসবা পাবা নাও?
আসিবা তো পাবো, জিরা তানে আইছিস, উরা পাবানিস।
বৌদি, কনেক আদেক তো দেও, দেখাই পাচ্ছেন হালুয়াটা নাই।
নাই তে মুই কি করিম? কনেক পাবা নাই, যা বাড়ি যা।
দা, মুই তো তোর নিজের বুনু হো রে, এনং করে ভাগাই দেছিস।
ওরে, মোর বহিনটাক দুঃখ লাগিছে, যা বাড়ি যা।
চ, আজি বাড়ি যা, তোর দাদা পুরা গরম হয়ে গেছে, অন্যদিন আসিস, যা। হ্যাঁ।
তোক লজ্জা নাগে নাগে? দিনে দিনে আসছিস দাদারাটে জমির ভাগ চাবা, কহাছে তো তোর দাদারা দিবা পাবা না জমির ভাগ। তোর মাথাটা ঢুকে না, কানটা কথা ঢুকে না?
মনটা কছে তোরে বাপের সম্পত্তি খান নিম।
মুখ চালাচ্ছিস যারা, তুই জমি না হয় এক কুচুরা নিস।
কনেকতে চাচুকে তাতে দেন না, তোমার পাপে মরিবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে। এর থেকে যাবো কি বাড়ি তুই?
যাবা নাও, কি করেছিস কর দি, দেখেছু মুইও।
কি করছু? দাঁড়া। বাঁচাও, মোক বাঁচাও।
আরো থাপ্পড় ঠুকবো?
এলা তোক মার ফেলা লয়, আর কিনাকে জমির ভাগ। এর থেকে যাবো তো যা, না তো মারে তক্তা নাগা দিম, যা।
ওই তো থাপ্পড় ঠুকিল। কেন, তালটা পালো না?
তালটা পালো? ধর তো ধর, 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 দুজনে দি বসরে।
ভালো করে কছু, যা এর থেকে, না তো কিন্তু দেখিস এলাই।
ও, যাসু, যাসু, না দেন তো, ঠিক আছে।
চল, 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 বাড়ি চল।
ও, কোমরের নিদারুরা ভাঙিল রে।
যা না যা, আরো মারামারি কর যা, এমনি তো বুড়ি হইছে, মারামারি করার শখখান যায়নি এলাও।
ও, বিষাছে রে, বুগিন না তুই। ও, হায় রে বা।
কেন করে পড়লো মা? কি বা?
তোরে তানে পুনুগে কুড়িয়ানি বিড়ি শুয়া। কোনেকতে বোধে নাগিয়া ছিল গে নিদারুরা। আজি গোটাখানে ভাঙিয়া গেল। ও মা গে বা।
আমার সকাল সকাল কি হল রে, এত চিল্লাচিল্লি কিসের তোমার রে?
বাবা, মাঘোরা না পড়ে গেছে।
ওই আরো কেঙ্গো বসে আরো? পড়িছে কি মরে নাই নাকি?
হ্যাঁ, তুই তো এরাই চাবো। মুই মরিলে তো শান্তি হবে না।
কালি তো গেলে খুব মারামারি করবা, এলা কমর বিষতে মরেছিস, আরো যাবো মারামারি করবা?
মারামারি? কিসের মারামারি? মা, কালি কিসের মারামারি লাগিছে গে? কি হইছে?
কচু গে, কালি তোর পিসিরা আইছে জমির ভাগ লিবা। মতে কি হল, মর দিনু গরমতে একটা থাপড় আমার টুটিরে চিবিয়া ধুইছে। বতকা নিচত ফেলাই দিছে, কোমরটা গেছে মোর ভাঙিয়া। ওই তাদের তোর বাবারা কজে মোক মরবা।
ঠিকই হইছে। এনঙ্গা লাগে তো। পিসিরা কোনো জমির ভাগ চাইছে তো দিলে কি হলো? এতলা এতলা জমি লিয়া কি করবো তুই?
হাগে বিটি, তোক তানে মুই ইলা তানে বড় করনু। হ্যাঁ,
কোমরটা ভাঙি যায় তাও দেখ দিবা গিয়া খান কেন? পিসিরা তো একলা খাচ্ছে, পিসারা তো নাই রো। ওমার ঘরতে কিছু নাই রো, আমার ঘরতে একলা একলা আছে, তো দিতে কি হচ্ছে তোর? মরবার সময় কি গলা বুকত বাঁধিয়ে লিয়া যাবো? হিংসা খান।
আর তোর বেহাতে সুরকেশ, গোদরেজ, গাড়ি, সোনা গয়না দিম, কোঠে পায়া দিম? হ্যাঁ, তোরে তানে ভাবেছু আর তুই মোক ইলা কথা শুনাছিস? জমিলা তো বেচাই দিম না, না পাড়ার লোক ভিক্ষা করবা যাম বিটির ঘর।
কয় লাখ টাকা লাগে তে? কয় লাখ টাকা লাগে? কনেক দিলে কি হচ্ছে পিসিরা?
সকাল সকাল যেটা কি শুরু করেছে মা বেটি, খালি জমিন জমিন জমিন, নিজের টাকা দিয়ে জমিন কিনলে না, তারপরে বুঝলে না খালি জমি জমি, সবাইকে দিয়ে দিম, টেনশন করে না জমি।
খালি দিয়া বুঝিস দি সেলা দেখিম।
তোর বাপটা তো কোথায় জমি দিছে না, এটা কথা যে করছিস তুই?
মোর বাপের ঘরতে নাই কে কি দিবে মোক আর?
তোর বাপের যদি নাই তা কিটা এনে করছিস তা তুই? হ্যাঁ, মোর জমিন মুই কাক দিম না দিম সেটা মোর ব্যাপার, বেশি না প্যাক প্যাকাই না তুই, বুঝলো?
ঠিকই কলো বাবা।
ভালো তানে কবা কিনুতে লাস্টে মুইয়ে শুনু না খারাপ। লিখি দে যা, তোর বহিনটা গোটাখানে লিখিয়া দে জমি খান নাঙ্গা মোক। ও
আদামরি কোমরটা ভেঙে কি আকেল হয়েছে নাকি? আজ আর আমার বহিনী বাড়ি যাবা চাষিত
যাসু রে, অনেক দেখিয়া আসু বহিনটা কেন আসে।
কিসের কি ওই আসিবে তোকে দেখিবা, আর এই ভাঙা কমর নিয়ে তুই যাসি তোকে দেখিবা, তোকে যে অঙ্ক দিন ফেলে দিল, এটা কি ভালো হইল?
ফেলাই দিস, এটা কি রা হইছে? বহিনী তো হয় আর বাচিনকে মুই লোকটা কয়রা দিন যাও দেখিয়া আসু।
এত যদি বুঝাছিস তাহলে অনেক জমির ভাগ দিলে কি হয়তে?
আরো ধরিল না জমি জমি মুই কোনো না, মুই দিবানো, মুই দিবানো মানে দিবানো।
दिया नैना।
अभिजीत, इसका तो एक ही मतलब हो सकता है कि लाइट्स तभी काटी गई जिस वक्त नैना को जहर देना था।
মাই
গে বাজি আজি আর কা আসিল?
অত টিভি দেখি না মাই, মন নাতে তোর চোখলা খারাপ হবে।
কিরে দা, মুই স্বপ্ন দেখছি নাকি রে?
আরে স্বপ্ন নয়, অরিজিনালে। যেটা প্রথমবার মুও শুনু না, মুও অবাক হয়ে গেছি, অবাক।
কে বদি ককরা হয়ে বেড়াচ্ছি, কোমরটা বিষাছে নাকি?
যেবেলা উপত্যকা নিজত ফেলাইছিস শালা ভাবিনি কোমরটা বিষাবে নাকি মোর? আরে এলা কবা আছিস কোমরটা বিষাছে নাকি?
ভালো তানে পুছবা গেল তো টেরা টেরা আলা শুনবা লাগে ডাহিনী।
মোক দাহিনী কছিস? নিজে তো দাহিনী, ওতে তো না আমার জায়গা জমিলা দিনে দিনে গিলিবা যাসিত।
কি মোক ডাহিনী কলো? ওদিন কোমরটা ভাঙিছু না, আজ গলাটা মোচড়ায় ধরিম।
এই আজও তোমার শুরু করলেন না? এ করো তো, করো, তোমার মারামারি করি না, করো। একজন মরলে না মরে জমির ভাগটা কমে। করো করো তখন মুই বসে বসে দেখা যাও, করো মারামারি করো।
আসিব কেন দিল না ডিক করে গুলিটা?
দম থাকিলে নিচর নাম দি দেখু, তুই কয় বাপের বেটি?
তুই জয় বাপের বেটি, মুইও তয় বাপের বেটি।
মুই তো তাহলে 10 বাপের বেটি, তুইও কি তাহলে 10 বাপের বেটি?
এ 10 বারের বেটি, হাত থেকে মুখ দেখিস আর। লাগো লাগো, হাত দিয়ে লাগো না।
দা, ওদিনা কোমরটা ভাঙিছু, আজ কিন্তু হাতখান ভাঙিম।
আরে ভাঙা ভাঙি কি লাগাইছেন, খুন করে ফেলাও না, তাহে মোর জমির ভাগটা কমবে। করে কাও কি করিবেন করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভূমিকম্প হয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভূমিকম্প ভূমিকম্প, হ্যাঁ হ্যাঁ। বল হরি বল হরি বল হরি বল। বাঁচিনু।
দিন পর ভূমিকম্প আসিল না?
এ ভূমিকম্প না আসলে তোমার যে মারামারি লাগাইছে না, এটার জন্য ভূমিকম্প হচ্ছে, বুঝলো?
এই মুহূর্তে হলো এক তোমার টিভি আর আপনে আপনে চালু হচ্ছে।
তোমা আসিলে লাইনটাও গেল।
এই মুহূর্তে হলো এক বড়সড় ভূমিকম্প। নাসার তরফ থেকে জানা গিয়েছে, আগামী 29শে জুলাই হতে চলেছে পৃথিবী ধ্বংস।
পৃথিবী ধ্বংস হবে।
ঠিককে হইছে, পৃথিবীটা ধ্বংস হবে নি, পাপ করিয়া তো বোঝা লাগছে।
তুই তো বোধহয় খেবে সতী সাবিত্রী খান।
লে এলা বৌদি, জমিলা লিয়া ভাজা খাইস।
এই যে তোমার আরো শুরু করলেন খবরটা, এলা কি দেখলেন আর কি শুনলেন? হ্যাঁ, পৃথিবীটা যে ধ্বংস হবে, ঝগড়া কাচাল বাদ দাও, যতদিন বাঁচে আছি মিলে বাটে ভাগ করে খাই, বুঝলেন?
বৌদি, তাহলে এবারও দিবা নাইস জমি খান?
এলা নিয়ে আর কি রা করিব তে? ঠিক আছে, তাহলে গোটাখানে দিয়ে দিম।